আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2024 শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো Azom Edu Center তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের পরীক্ষার রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষার রেজাল্ট 12ই মে রোজ বেলা 11টার দিকে প্রকাশ করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই রেজাল্ট সবার আগে মোবাইল ফোন দিয়ে কিভাবে খুব সহজেই মার্কস সহ দেখবে সেই প্রসেসটা আজকে বলে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তাই দেরি না করে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক দিবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে এবং সাবস্ক্রাইব করতে কখনো ভুলবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি খুব ভালো পরীক্ষা দিয়েছো, তো তোমাদের রেজাল্ট আশা করি খুব ভালো হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখন মার্কস সহ তোমাদের পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবে খুব সহজেই এবং সবার আগে সেটা বলে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম যেতে হবে তোমাদের ক্রোম ব্রাউজারে। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে তোমরা সেখানে গিয়ে লিখবে web based result, web based result. তারপরে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সার্চ বাটনে ক্লিক করবে। তারপরে তোমাদের প্রথমে যে অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। তারপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের এখানে লেখা আছে নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমরা কি পরীক্ষা দিবে সেটার নামে ক্লিক করতে হবে, অর্থাৎ এসএসসি। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কোন সালের পরীক্ষার রেজাল্ট বের করবে সেটা দেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট 21 সালের রেজাল্ট দিয়ে তোমাদের বিস্তারিত তথ্য জানাবো। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে তোমরা লিখবে নেম অফ বোর্ড, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে পাশ করেছো সে বোর্ডের ক্লিক করবে। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টাইপ অফ রেজাল্ট, অর্থাৎ তোমরা কোন টাইপের রেজাল্ট দেখবে। এখানে তোমাদের রয়েছে বোর্ডের রেজাল্ট, সেন্টারের রেজাল্ট, ডিস্ট্রিক্টের রেজাল্ট, তারপরে নিজস্ব পার্সোনাল যে রেজাল্ট সেটা দেখার জন্য এখানে ক্লিক করবে। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রোল নাম্বার, অর্থাৎ তোমরা যে রোল নাম্বারে পরীক্ষা দিয়েছো সেই রোল নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে রোল নাম্বার লিখবে। তারপরে তোমাদের এখানে লিখতে হবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার লেখার পরে শিক্ষার্থী বন্ধুরা, তারপরে তোমাদের এখানে একটা ক্যাপচা পদ্ধতি আসবে, সেখানে তোমাদের দেখতে হবে কিভাবে তোমাদের এখানে কি লেখা আছে সেটা স্পষ্টভাবে দেখার জন্য তোমরা এখানে 72 76। তারপরে তোমাদের ভিউ রেজাল্টে ক্লিক করতে হবে। তারপর শিক্ষার্থী বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এই রেজাল্ট বের হয়েছে। এভাবে তোমরা রেজাল্ট দেখবে। আশা করি সবার আগে রেজাল্ট দেখতে পারবে এবং মার্ক সহ রেজাল্ট দেখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।